আসসালামু আলাইকুম। আজ দেখাবো আমি গরুর দুধ দিয়ে পায়েস রান্না করা। দেখুন, পায়েস রান্না করার জন্য এইখানে আমি নিয়েছি চিনি গুঁড়া চাউল। চিনি গুঁড়া চাউল হচ্ছিল, এখানে আমি আমার হাতের দুই মুঠ চাউল দিয়েছি, দুই মুঠ চাউল। আর আমি দেব হচ্ছে হলো দুই দুই কেজি দুধ। দুই কেজি দুধ দিয়ে আমি পায়েস রান্না করব আজ। দেখুন, এইখানে আমি দুই কেজি দুধ দিয়েছি। এখন চুলায় রান্না করতে চলে যাব। পায়েস রান্না করার জন্য আমি দুধটা চুলায় উঠিয়ে দিয়েছি। দেখুন, আমি দুধটা চুলায় উঠিয়ে দিয়েছি। আগে প্রথম আমি একটু দুধটা জাল করে নেব। দশ মিনিট ধরে আমি জাল করে নেব। দেখুন, দুধে জাল উঠে গিয়েছে। আমি এইভাবে দশ মিনিট দুধটাকে জাল দিয়ে নেব। ভালো করে আমি জাল দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এই যে পোলাও চাউল। অল্প করে পোলাও চাউল দেব। আমার হাতে দুই মুঠ পোলাও চাউল দেব। দুই কেজি দুধের সঙ্গে চাউল দিয়ে আমাকে অবশ্যই নাড়া দিয়ে দিতে হবে। বারবার নাড়া দিয়ে দিতে হবে, না হলে লেগে যেতে পারে। এখন দিয়ে দেব দুইটা এলাচ আর ছোট ছোট দুই টুকরা দারচিনি। দিয়ে দেব এক চিমটি লবণ। দেখুন, দুধ থেকে চাউল কম দিতে হবে। দুধ যত বেশি হবে পায়েস খেতে তত টেস্টি হবে। এই জন্য চাউল আমাকে অল্প দিতে হবে। দুধটা যত ঘন করে নেওয়া হবে পায়েসটা তত খেতে টেস্টি হবে। দেখুন, এই যে আমার ইসের চাউলগুলা এখনও ফুটেনি। ফুটলে তখন আমি চিনি আর গুড় দেব। পায়েস রান্না করার এই চাউলগুলা যদি আমি না ফুটার আগে চিনি দিয়ে দিই তাহলে আর ফুটবে না। এই জন্য এই চাউলগুলা ভালো করে আমাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে তারপরে আমাকে চিনি অথবা গুড় যা দেই সেটা দিতে হবে। এই জন্য আমি ভালো করে দেখুন, এই যে ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। দেখুন, এই যে পায়েসের চাউল আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব চিনি। এইখানে আমি একশো গ্রাম চিনি নিয়েছি। দুই কেজি দুধের জন্য একশো গ্রাম চিনি দিয়ে দেব।
আমি চিনি দিয়েছি। এখন পায়েসটাকে আমি এইভাবে করে একটু নাড়া দেব। নাড়া দিলে কি হবে, একটু ঘন ঘন হয়ে যাবে, চাউলটা একটু গলে যাবে, গলে ইসের সঙ্গে একটু মিশে যাবে দুধের সঙ্গে। দেখুন এই যে আমার পায়েসটা কত ঘন হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব আমি খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে পায়েস অনেক অনেক টেস্টি হয়। শুধু চিনি দেওয়ার থেকে খেজুরের গুড় দিলে খেতে অনেক ভালো লাগে। পায়েসের ভিতরে অবশ্যই খেজুরি গুড় দিতে হবে। খেজুরি গুড় ছাড়া অন্য গুড় দিলে ভালো লাগে না। আর খেজুরের গুড়ে ঘ্রাণটায় খেতে অনেক ভালো লাগে। মিষ্টি জাতীয় জিনিস রান্না করার সময় অবশ্যই আপনাকে অল্প একটু খেয়ে দেখতে হবে মিষ্টি হয়েছে কিনা। যে যেমন মিষ্টি খায় তাকে সেইভাবে মিষ্টি দিতে হবে। বেশি খেলে বেশি আর কম খেলে কম দিতে হবে। দেখুন এই যে আমার পায়েসটা প্রায় হয়ে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে দুধটা। আমি কোনো পানি দিইনি, পানি ছাড়াই আমি পায়েসটা রান্না করে নিয়েছি। দেখুন এই যে আমার পায়েসটা হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে ফেলবো। আমি যখনই এটা একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব, পায়েসটা একটু ঘন ঘন হয়ে যাবে। আর ঠান্ডা পায়েস খেতে অনেক অনেক সুস্বাদু। আপনারা এইভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখুন। পায়েস যত দুধ হবে তত খেতে ভালো। দেখুন এই যে আমার পায়েসটা এখন অনেক গরম। আমার পায়েসটা রান্না হয়ে গিয়েছে। আমি এই যে নামিয়ে ফেলেছি। আমার পায়েসটা যখন ঠান্ডা হবে তখন উপর দিয়ে এক পাত্তা সরবটে থাকবে, খেতে অনেক অনেক সুস্বাদু হবে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন। এই পায়েস রান্না করাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা অনেক অনেক টেস্টিদায়ক পায়েস রান্না করে। আজকের মতো শেষ। আল্লাহ হাফেজ।